সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। তাহলে কি ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের বাংলাদেশে না আসলে কি চলবে না? পেঁয়াজের ব্যবসায়ী বা সাধারণ জনগণ পাবে না? আপনার সাথেই থাকুন। আজকে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে কি পরিস্থিতি এবং আসলে কি পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি আমরা জানাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
শরীর স্বাস্থ্য কেমন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ চালাইতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আপনি তো ইনশাআল্লাহ।
আসলে বড় ভাই, যতদিন যাচ্ছে আসলে আমরা একটা প্রভাব দেখছি বাংলাদেশে।
জি
এক হচ্ছে বন্যার প্রভাব, আর দ্বিতীয় হচ্ছে এলসি মালের প্রভাবটা।
জি জি।
আসলে আপনার কি মতামতটা, কি কি বুঝতেছেন আপনারা?
এলসি পেঁয়াজ তো আপনার মিশর থেকে আর পাকিস্তান থেকে নিয়ে আসছিল এর আগে, বাজার গুলো কম ছিল 3500, 3600, 3600।
হুম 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 হুম
আবার আজকে বাজার আবার 4200, 4300, 4100।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কালকেই বাজার গেছে 45, 46, 44।
হ্যাঁ কালকে বাজার ছিল বেশি।
কাল বেরিয়েছিল, কালকে তো আজকে একটু কম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখন কিরকম হবে না বোঝা যাচ্ছে না, যে পরিস্থিতি তো বোঝা যাচ্ছে না। আমার সরকার চেঞ্জ হয়, এখন এ তো ভারত থেকে বন্ধ হয়ে গেছে, এখন বাইরের থেকে কতটুকু আনবেন তারপরে নির্ভর করতেছে বাজার।
হ্যাঁ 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 হুম। আসলে আমরা দেখতে পাচ্ছি বন্দরে যে পেঁয়াজ, আপনার যে চট্টগ্রাম যে পেঁয়াজ হাজার হাজার মন এখনো রয়েছে, কিন্তু আনার মতো রাস্তা নাই।
জি জি। না, ওটাতে এখনো তো খালাস হয়নি। না না না, বন্যা হয়েছে, ওগুলো যা আছে সবগুলো আটকে রয়েছে।
তাহলে হ্যাঁ, বন্যা হওয়ার কারণে আটকে আছে।
এখন ওটার কারণে আজ বাজার বৃদ্ধি। এখন ওটা যদি আসে তো বাজার আবার কমে যাবে, এরকমই বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
হুম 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 আসলে কি তাহলে কি আমরা কি বুঝতে পারি আমাদের বাংলাদেশ চলতে হলে কি ইন্ডিয়ার পেঁয়াজ প্রয়োজন আছে?
ইন্ডিয়া না হলেও চলবে, তবে যদি বাইরে থেকে অন্যান্য দেশের যদি সম্পর্ক ভালো হয় তবে না হলেও চলবে।
চলবে না?
কারণ ইন্ডিয়ান তো আমাদের বাস দিতেছে, সে বন্ধু যে বলতেছে, বন্ধুত্ব সত্যি হয়ে যেতেছে, যে অবস্থা পানি দিছে দেখছেন তো, 11টা জেলা প্লাবিত হয়েছে।
হ্যাঁ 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 প্লাবিত হয়েছে।
কি মানবতা জীবন কাপন করতেছে তারা।
তাহলে এনাদের সাথে কি সম্পর্ক আমাদের আসলে কেমন বর্তমানে?
সম্পর্ক তো খুব ভালো দেখতেছি না, এটা কি ভালো সম্পর্ক বলে?
হুম হুম
কারণ দিতেছে 10 টাকা, নিতেছে 50 টাকা, তাহলে কেমন হলো?
হুম।
উনি তো লাভ দেখতেছে, আমাদের লস দেখতেছে না।
আসলে কৃষকদের তো আপনারা কৃষক নিয়ে সবসময় কাজ করতেছেন, এই যে সাধারণ কৃষক, তাদের মতামতটা কি?
জি, কৃষক তো চাচ্ছে যে বাজারটা চারের উপর থাকলে তারা বাঁচে।
চারের উপরে? আচ্ছা, সব সময়।
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত চার যদি বেশি না হয় তো চার বেশি তারা কিছু পায় আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারা বলছে আমাদের তো 3000 2500 বড়াই পড়ে গেছে, মানে 100 মন তুলে তো 100 মন থাকে না।
হুম হুম
আমরা ব্যাপারে যদিও ঠিক আছে, তারপরে গৃহস্থের হিসাব করা লাগবে, সবকিছু দাম বেশি।
হুম হুম
তাহলে তারা যদি চার পায় তাহলে আমরাও লাভ পাচ্ছি, তারাও টাকা পাচ্ছে, আমাদের সমস্যা নেই, বাজার 4000 সমস্যা না।
হুম।
কিন্তু বাজারটা 2000 1800 আসলে তাকে লস হয়ে যাবে।
যেটা অনেক গৃহস্থী বেচলো, তাকে আমরা শুনলাম যে আমাদের যদি চার হয় তাহলে মোটামুটি আমরা কিছু থাকবে কিছু।
হুম হুম থাকবে কিছু তাদের
হ্যাঁ, তো এসে যাচ্ছে যে ইন্ডিয়া যদি নাও আসে, যদি বাইরের থেকে আসে সেটাও আসুক, এটাও চার চুল থাকে, এটা সমস্যা না।
সমস্যা নাই।
না, মোটামুটি কৃষকও বেচতেছে, ব্যাপারও বেচতেছে।
তার মানে বর্তমান যে আমাদের পরিস্থিতি, বন্যার পরিস্থিতি, এদের বিষয়ে কি আপনার কিছু বলার আছে বড় ভাই?
জি, বন্যার পরিবেশটা দেন, এই বাংলাদেশে যেমনই পানির প্রয়োজন সেমন পানি দিচ্ছে না, আর এমন পানির প্রয়োজন নেই এমন তারা ফারাক্কার বাঁধ ছেড়ে বাংলাদেশে ডুবে দিচ্ছে।
হুম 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 ডুবাই দিল
আর এই ডুবাই দিচ্ছে এর মধ্যে অবশ্যই কিন্তু আছে একটা ব্যক্তির ব্যাপার আছে।
কারণ হুম হুম হুম
আর এই ব্যক্তির ব্যাপারটা যারা উদ্বোধন কর্মকর্তা, যারা দেশের চিন্তা ভাবনা করতেছে তাদের এটা ভাবা উচিত, তাকে সম্পর্ক কেরম রাখা উচিত, কারণ ভালো রাখা উচিত না নিম্ন রাখা উচিত, সেটা তারাই ভালো জানবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা তো সাধারণ মানুষ, আমরা ভালো বললেও থাকে না, মন্দ বললে তো আরো থাকে না।
থাকবে না।
তো এখন এইরকমই একটা পরিবেশ বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
যাই হোক ভাই, বিদায় নেবো আজকে। যাই হোক, সর্বশেষ একটা কথাই বলবেন, তার মানে যারা সাধারণ জনগণ আছে, যারা কিনে খাচ্ছি বা যারা বেচে খাচ্ছে, যারা কৃষক, এদের বিষয়টা একটু কিছু বলার আছে কিনা তাদের?
আচ্ছা ইনশাল্লাহ। জি জি জি। কৃষকরা ধরেন সাধারণ তারা খেটে গেছে, তারা জমিতে যে পরিমাণ পরিশ্রম দিচ্ছে আর যে পরিমাণ আয়ের কথা, আয়টা কিন্তু হচ্ছে না। শুধু পেঁয়াজটা বাদ দেন, আর যেগুলো আবাদ আছে সেগুলো তারা ন্যায্য দাম পাচ্ছে না।
হুম হুম
তো আমরা চাচ্ছি যে নতুন যে সরকার আসুক তারা যেন ন্যায্য দামটা পায়, কারণ কৃষক, আমরাও কৃষকের ছেলে, আপনারাও কৃষকের ছেলে।
হুম হুম হুম
তো কৃষক যদি বাঁচে দেশে বাঁচে, শুধু বড় লোকরা বা ওই মাইরা দিলে দেশ বিদেশে বাড়ি ঘর করে বাঁচত, তাহলে তো দেশের অবস্থা তো খারাপ হবে।
দেশ বাঁচবে, হুম
তো আমি চাচ্ছি দেশ বাঁচুক, কৃষক বাঁচুক, সকলেই বাঁচুক, সাধারণ মানুষ নিয়ে তো দেশ চালা লাগে, শুধু বড় লোক নিয়ে তো দেশ চলবে না।
সাধারণ মানুষ বাঁচে। হ্যাঁ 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 চলবে না।
আর বিগত সেটা তো দেখছেন কি অবস্থা।
হুম হুম
তো আমি চাচ্ছি সকলেই আল্লাহ বেচারা হোক, আর কৃষক যদি পায় অবশ্যই সবার ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ সবার বাপই কৃষক আছে, কেউ কিন্তু বড় লোকের জন্ম নেয় নাই।
হুম হুম না না না।
তো চাচ্ছি যে কৃষক আমাদের দেশের নদী মাত্র দেশ, কৃষিকাজ বেশি, কৃষিকাজ বাড়ুক, আর কৃষি বাড়লে এমনিতেই বাজার কিন্তু নিয়ন্ত্রণ হবে।
হুম
আমার দেশের পেঁয়াজটা আমদানি রপ্তানি বেশি করতে হবে, তবে আবাদ বেশি করলাম না তাহলে কেমনে কমাবেন?
হুম হুম
তাহলে এসব কৃষকের সুবিধা দেওয়া যায়, অবশ্যই সেটা আমদানি বেশি হবে, দামও মানুষ কম খেতে পারবে।
হুম হুম
এটা আমার সবার কাছে আশা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। আপনার অনেক সময় আমি নিলাম, কাজে ব্যস্ত আপনি মানুষ, আপনার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।